প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা সমাধান করব 9.1 এর 13 নং। আমাদের লেফট সাইডে দেওয়া আছে 1 divided 1 plus sine A plus 1 divided 1 minus sine A equal to sec square। তাহলে আমাদের left side equal 1 divided 1 plus sine A plus 1 divided 1 minus sine A। এখানে আমরা লসাগু করতে পারি। লসাগু করলে আগের মতো যেহেতু দুইটা আলাদা, তাহলে আমরা দুইটাই নামিয়ে দিতে পারি, 1 plus sine A into 1 minus sine A। এখানে আমাদের 1 plus sine A 1 plus sine A বাদ গেলে থাকে 1 minus sine A, 1 minus sine A, 1 minus sine A 1 minus sine A বাদ দিলে থাকে 1 প্লাস সাইন এ। এখানে আমাদের সাইন এ সাইন এ কাটা থাকে 2 a plus b into a minus b, মানে a square minus b square। ওয়ানের উপরে স্কোয়ার দিলেও যা, না দিলেও সেম। 2 আমরা পাশে সরিয়ে দিই, থাকে উপরে 1, আর 1 মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে লেখা যায় cos square। 2 1 by cos স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি সেক স্কোয়ার।